নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? somarannaghor সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমাদের সামনে কিছু কথা শেয়ার করব আজকে। যেহেতু আমি নিয়ম মতো ভিডিও ছাড়তে পারছি না, কেন আমি ছাড়তে পারছি না সেটাও তোমাদের সামনে বলবো। আমরা ঘরে বাড়ি মাত্র তিনজন মানুষ, সায়ন, সায়নের বাবা আর আমি। সায়নের বাবা একটু কাজে ব্যস্ত হয়ে গেছে, আর ও তো ভিডিও করে আর আমি তো রান্না করি, তোমরা তো হয়তো জানো। এর জন্য ভিডিওটা নিয়ম মতো ছাড়তে পারছি না। আজকে কি রেসিপি করছি তোমাদেরকে বলে দেব। আজকে খাস চাল দিয়ে, দুধ দিয়ে, নতুন গুড় দিয়ে তোমাদেরকে দারুণ একটা পায়েস রান্না করে দেখাবো। দেখলে হয়তো তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবে। বন্ধুরা, অবশ্যই কিন্তু আমি চেষ্টা করব নিয়ম মতো ভিডিও দেওয়ার। আর কি কি উপকরণ নিয়ে নিয়েছি তোমাদেরকে বলে দেব। এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গরুর দুধ, খাস চাল, আর এখানে নিয়ে নিয়েছি লবণ আর নতুন গুড় নিয়ে নিয়েছি। এই অল্প উপকরণ দিয়ে দারুণ স্বাদের একটা পায়েস তোমাদেরকে রান্না করে দেখাবো। চলো বন্ধুরা, রান্নাটা শুরু করব। উনুনটা ধরিয়ে নেব। উনুন ধরিয়ে নিয়েছি, কড়াইও বসিয়ে দিয়েছি। দুধ দিয়ে দেব কড়াইতে। দুধটা আমি আগে থাকতেই চেকে রেখেছিলাম। দেখো বন্ধুরা, দুধ জাল দিতে দিতে দুধে বলক চলে আসছে। দুধটা একটু জাল দিয়ে নেব দশ কুড়ি মিনিট। আড়াইশো খাস চাল নিয়ে নিয়েছি। এই আড়াইশো খাস চালের ভিতরে অর্ধেক চালটা আমি দিয়ে দেবো আর অর্ধেকটা রেখে দেবো। এতটা চাল আমি দেবো না, দুধ কম হয়ে যাবে এতটা চাল দিলে। অর্ধেকটা দিয়ে দেব। যে চালটা ছিল তার অর্ধেকটাই আমি দিয়ে দিয়েছি। নেড়ে নেব। খুবই সামান্য লবণ দিয়ে দেব। দেখো বন্ধুরা, চালটা কিন্তু এই যে ফুটে গেছে, নরম হয়ে গেছে। এখন দিয়ে দেব গুড়। চালটা নরম না হলে কিন্তু গুড়টা দেবে না, তাহলে চালটা ফুটবে না। তোমাদের যে যেমন মিষ্টি খাও সেই অনুযায়ী গুড়টা ব্যবহার করবে। অল্প অল্প গুড় দেবো আর নেড়ে নেব।
নেড়ে নেব। মিষ্টিটা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। দেখো বন্ধুরা, কালারটা কতটা সুন্দর হয়েছে। আর গুড় দেওয়ার পরে আমি দশ বারো মিনিট জাল দিয়ে নেব, একটু গাঢ় করে নেব। এই গাঢ় গাঢ় হচ্ছে, আর একটু গাঢ় হলেই আমি নামিয়ে দেব। দেখো বন্ধুরা, পায়েসটা কিন্তু গাঢ় হয়ে আসছে। দেখো দেখতে কতটা ভালো লাগছে, কালারটাও খুব সুন্দর আসছে আর খুব সুন্দর একটা চেন বেরোচ্ছে। নামিয়ে নেব, একটা প্লেটে আমি ঢেলে নেব। বন্ধুরা, তোমাদের একটু কাছ থেকে দেখাবো। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয় লাগছে। তোমরা একবার বাড়িতে এভাবে পায়েস রান্না করে খেয়ে দেখবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার রান্নাগুলো দেখতে থাকবে।